আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা। আজকে আপনাদের সাথে খুবই ইজি ওয়েতে একদম কম খরচে কাস্টার্ড রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। আর রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী যে কোনো রেসিপি দেখার জন্য। প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 3 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন দিয়ে দিচ্ছি 3 বড় চামচ লিকুইড গরুর দুধ। আমি দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এটার সাথে মিক্সড করে একদম খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ধরনের লাম্পস না থাকে। এখানে আমি 3 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি, যেটাকে আমি অলরেডি জাল করে একটু কমিয়ে নিয়েছি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি একটু কম খেতে চান তাহলে একটু কম অ্যাড করতে পারেন। তারপর আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর একটু জাল করে নিচ্ছি। এখন কিন্তু দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দিব। আর কাস্টার্ড পাউডারটা অ্যাড করার আগে চুলাটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবেন, একদম হাই হিটে রেখে কাস্টার্ড পাউডারটা অ্যাড করবেন না, তাহলে অনেক সময় কিন্তু দলা পাকিয়ে যায়। আর একবারে সম্পূর্ণটা কাস্টার্ড পাউডার ঢেলে দিবেন না, অল্প অল্প করে এরকম নেবেন আর অল্প অল্প করে মেশাবেন, নাড়তে থাকবেন। কাস্টার্ড পাউডারটা দেওয়ার আগে অবশ্যই একটু নেড়ে চেড়ে নেবেন, কারণ অনেক সময় কাস্টার্ড পাউডারটা তলানিতে চলে যায়। সেজন্য একটু নেড়ে চেড়ে নিয়ে আমি প্রথমে 1 চা চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিলাম। তারপর সম্পূর্ণ কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন দুধটা ঘন হতে শুরু করেছে, কারণ কাস্টার্ড পাউডারটা দিলেই কিন্তু দুধটা ঘন হয়ে সেটা কাস্টার্ডের রূপান্তরিত হয়। আমি এখন নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে জাল করে আমি কাস্টার্ডটা একদম ঠিক করে নেব, মানে ঘন করে ফেলবো আমি। অনেকেই কিন্তু কাস্টার্ডটা পাতলা রাখে, আমার কাছে পাতলা কাস্টার্ড খেতে একদমই ভালো লাগে না। কাস্টার্ডটা আমার কাছে মনে হয় যে ঘন থাকলে খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি কাস্টার্ডটা চুলা বন্ধ করে একটা জায়গায় নিয়ে নিয়েছি। আমি অনবরত চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ কাস্টার্ডটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসব। রুম টেম্পারেচারে কিন্তু যখন আপনাকে নিয়ে আসবেন তখন যদি এভাবে আপনি রেখে দেন, উপরে দেখবেন একটা সরের মতো হয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটা কিন্তু নর্মাল করে নিলে আপনার আর কোনো ধরনের ওই ঝামেলায় যেতে হবে না। এখন আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই কাস্টার্ডটা এখন এই কাচের পাত্রটাতে নিয়ে আমি ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানে আমি চার ধরনের ফল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের টেস্ট অনুযায়ী যে কোনো ফল ব্যবহার করতে পারেন কাস্টার্ডে, কোনো অসুবিধা নেই। আমি আনার, আপেল, কলা আর একটা কিউই ছিল, সেই কিউইটাও দিয়ে দিয়েছি। আমার কাছে কিউইটা ভালোই লাগে, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ফল ব্যবহার করতে পারেন। এখন কাস্টার্ডটা ঠান্ডা হলে আমি নামিয়ে ফলগুলো থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যখন কাস্টার্ডটা খাবেন কিংবা গেস্টকে পরিবেশন করবেন তখনই কিন্তু ফলটা ব্যবহার করবেন, কারণ ফল দিয়ে তারপর কিন্তু কাস্টার্ড অনেকক্ষণ রেখে দেওয়া মানে দিলে দেখা যায় যে কাস্টার্ডটা কিন্তু ফল দেওয়ার পর একটু হালকা হয় কিংবা একটু পানি পানি মানে হয়ে যায়, সেই জন্য যখন আপনারা গেস্টকে পরিবেশন করবেন কিংবা যখন আপনারা খাবেন তখন এই ফলটা অ্যাড করবেন। দেখুন কাস্টার্ডটা কতটা ঘন হয়েছে, আর এটা টেস্ট আপনি বাসায় তৈরি করে খেয়ে দেখুন। আমি কিন্তু একদম কম খরচে আপনাদেরকে কাস্টার্ডটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি।